চলে এসেছি আরও একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। আমি যেভাবে বাড়িতে চিলি চিকেন বানাই, মানে একদম ঝটপট রেসিপি বলা যেতে পারে, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমেই দেখো চিকেনটাকে ম্যারিনেট করব, যার জন্য এখানে আমি হাড় শুদ্ধ চিকেন নিয়েছি, ছোটো ছোটো পিস করে নিয়েছি, যার মধ্যে দিয়ে দিচ্ছি ডিম, গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন, নুন সয়া সস, একটু লঙ্কা বাটা দিয়েছি, মানে কাঁচ শুকনো লঙ্কা বাটা, চাইলে এখানে শুকনো লঙ্কার গুঁড়োও ইউজ করা যেতে পারে। আর সাথে দিয়েছি এর মধ্যে কর্নফ্লোর আর একটু ময়দা। সব কিছু দিয়ে এখানে চিকেনটাকে দেখো ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। নেওয়ার পরে এটাকে একটু সাইডে রেখে দিয়ে অন্য একটা দিকে বাটির মধ্যে নিয়ে নিলাম জল, টমেটো সস দিয়ে দিচ্ছি, একটু soya sauce, green chilli sauce দিয়ে দিলাম, আর গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন, আর এদিকে দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লোর। সব কিছু দিয়ে এই সসটাকেও আমি ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দেবো। আর দেখো এদিকে তেল গরম করতে দিয়েছিলাম। এবারে ম্যারিনেট করা চিকেনটা কিন্তু এইভাবে আমি একটা একটা করে দিয়ে ভেজে নেব। তো মিডিয়াম ফ্লেমে চিকেনটা এইভাবে ভেজে নিচ্ছি। নেওয়ার পরে চিকেনটা তুলে নেব। নেওয়ার পরে সেই তেলের মধ্যেই আমি প্রথমে দিয়ে দেবো একদম মিহি করে কুচোনো রসুন আর আদা কুচি। রসুন আর আদা কুচিটা দেওয়ার পরে দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা কুচিটা, অবশ্যই বুঝে দিতে হবে ঝালটা। তো এখানে বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর রসুন আদাটাও আমি এইভাবে একটু ফ্রাই করে নিচ্ছি। গ্যাসটা এই মুহূর্তে আমার মিডিয়াম ফ্লেমে আছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি। সেটা দেওয়ার পরও কিন্তু ভালো করে একটুখানি হাই ফ্লেমে নাড়াচাড়া করব বেশ কিছুক্ষণ, তিন থেকে চার মিনিট। তারপরে এর মধ্যে দিয়ে দেবো যে সসটা আমরা বানিয়ে রেখেছিলাম। তো এই সসটা কিন্তু এখনও দেওয়া যেতে পারে, মানে আলাদা আলাদা করে, কিন্তু আমি একসাথে মিশিয়ে রাখলাম যাতে রান্নার সময় কোনোটা ভুলে না যাই। তো দেখো সব কিছু দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো এই ভেজে রাখা চিকেনটা। তো চিকেনটা দেওয়ার পরেও কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুনটা একটু কম লাগছিলো বলে এখানে আমি একটু নুনও অ্যাড করছি। তো ব্যাস, এটা কিন্তু একদম রেডি খাওয়ার জন্য। তো এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, অবশ্যই চেক আউট করে নিও। আর এই রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না। তো চলো আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।